এখানে সব হলো চুনের বস্তা, চুন নিতে আসছি। এখানে হচ্ছে আমাদের জলছাদের কাজ। সুন্দর একটা মডেল মসজিদ দেখতে পেলেন এবং নিচেই মাঠে পুলিশ সদস্যরা খেলা করছে, ক্রিকেট খেলা চলছে এবং কাঠের বল, সবাই প্যাড গ্লাভস লাগিয়ে খেলাধুলা চলছে। বড় বড় বিল্ডিং, এই যে দুটো বিল্ডিং হলো কনস্টেবল এবং নায়েক বিল্ডিং। এখানে একটা স্টিলের সুন্দর স্ট্রাকচার বিল্ডিং দেখতে পাচ্ছেন। পুরো এলাকার ভিউটা খুবই সুন্দর। ওই যে নীল কালারের বিল্ডিংটা হলো ব্যারাক বিল্ডিং, যেখানে মূলত বর্তমান কনস্টেবলরা থাকে। পাশে হলো প্রশাসনিক ভবন, পাশে হলো মসজিদ। সুন্দর একটা এরিয়ার মাঝে বড় বড় সব বিল্ডিং এবং আমি আছি পাঁচতলার উপরে। খুবই অসাধারণ দৃশ্য, এখান থেকে সব কিছুকেই ছোট মনে হচ্ছে। এখানে কিছু গাজি ট্যাঙ্ক এবং কিছু স্টিলের ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন।
আমি একটা মারি। দাঁড়াও, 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 আরেকটা শট মারতেছি, দাঁড়াও, জোরে। ইয়া, দাঁড়ান, আমি একটা বিশাল শট মারি।
এখন আমার হাতের মুঠোয় পুরো পৃথিবী, পুরো পৃথিবী একটা গোলক ধাঁধার মতো। এসেছি একটু অফিসে। এই যে আমাদের দাদা, কি জানি এত মনোযোগ দিয়ে পড়তেছে। আহা, চুলের স্টাইলটা সেই। এই যে বিল্ডিংটা, দরজা মরজা লাগানো হচ্ছে, নতুন কাজ হচ্ছে, টাইলস টুলসের কাজ হয়েছে, সিঁড়িরও কাজ হয়ে গেছে এবং এসএসেরও কাজ হয়ে গেছে। এখানে আবার সেই বিল্ডিং চিরাচরিত মাঠে আমাদের হলো এই রাস্তার কাজটা করতেছি। রাস্তাটার কাজ খুব কঠিন, রানিং সাইড। এখানে ছাগলগুলো বাড়ি ফেরার পথে বৃষ্টি চলে এসেছে, খুব তাড়াতাড়ি তারা লুকিয়ে পড়তেছে যেখানে সেখানে, বাড়ির দিকে দৌড়াচ্ছে। এখানে আমাদের বিডি বালি চলে এসেছে রাস্তার, যেগুলো আনলোড করতে হবে। এই যে দেখুন, আনলোড হয়ে গেছে, গাড়িটা আর পেছানো যায়নি, দাবে গেছিল। এবং এখান থেকে অসাধারণ সিলেট ঢাকা হাইওয়ে, সিএনজির মেলা। সিলেটকে সিএনজির শহর বললে বোধহয় ভুল হবে না। এখানে একটা দারুণ তর্ক আপনি উপভোগ করুন।
খাওয়া যাবো না, ওটা ছোট হয়ে গেল গা।
ছোট হবে কে? লেফিন দিলে, লেফিন দিলে হলো না?
ছোট লোক না, লেভেল দিল তো ওটা আপনার আগের মতো শক্ত হয় না।
শক্ত।
<laughs> শক্ত হয় না ওটা। ভিডিও করার কোনো সমস্যা নেই। দেন তাহলে খাটবো না, জোড়া দেবেন আবার এই হাওয়াই।
আমাদের তর্ক দেখতে ভালো লাগতেছে, আরো বলেন।
<laughs>